দর্শক, অবশেষে ভারতে পালিয়ে থাকা আওয়ামী লীগ সদস্যরা শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করতে সমর্থ হয়েছেন এবং sheikh hasina এই প্রথম আনুষ্ঠানিকভাবে তার রাজনৈতিক কার্যক্রম উদ্বোধন করেছেন। এর আগে sheikh hasina ৫ই আগস্ট ভারতে পালিয়ে যাওয়ার পর আপনারা জানেন যে বিভিন্ন সময়ে Zoom meeting, Telegram meeting, Facebook, ইউটিউবে বক্তৃতা, বিবৃতি এগুলো তিনি দিয়েছেন। তো এগুলোতে তিনি কখনোই তার চেহারা দেখাননি, তিনি অডিও বক্তব্য দিতেন।
100% ভালো হচ্ছে। এটা কি এক নাম্বার? হ্যাঁ, আপনি যান, এই কন্ট্রাক্টর আপনি চেঞ্জ করেন। বাড়ি কই? নোয়াখালী তো জায়গা তো ভালো, কিন্তু চুরি করেন কে? শহীদের কবরের উপরে আপনি এরকম দুর্নীতি করতেছেন।
যারা দীর্ঘদিন ধরে ভারতীয় মাটি সহ দেশের বিভিন্ন এলাকায় গোপনে প্রশিক্ষণ নিচ্ছেন। বিশ্বস্ত সূত্র জানিয়েছে, দিল্লি, কলকাতা, গোপালগঞ্জ এমনকি রাজধানী ঢাকার নিরিবিলি কনভেনশন সেন্টারগুলোতেও গোপনে প্রশিক্ষণ কার্যক্রম চালানো হয়েছে।
আজকে ভারতীয় পার্লামেন্টে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তিনি বলেছেন যে তিনি বাংলাদেশের উপর তীক্ষ্ণভাবে নজর রাখতেছেন এবং তিনি বাংলাদেশের উপর ক্ষোভ প্রকাশ করেছেন এবং তিনি বাংলাদেশের বিরুদ্ধে ভারতের সার্বভৌমত্বকে লঙ্ঘন করার অভিযোগ এনেছেন। মূলত ঘটনাটি শুরু হয় একটি অখণ্ড বাংলাদেশের মানচিত্র নিয়ে।
বিএনপি, জামাত, এনসিপি একটা গোপন বৈঠক করেছে, অজানা বৈঠক করেছে, যে বৈঠক গণমাধ্যমে আনুষ্ঠানিকভাবে জানাজানি হয়নি। সে বৈঠকে বাংলাদেশের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ ঘটনা ঘটে গেছে।
জামাত ওই যে বড় সমাবেশ করলো, তার মধ্যে অর্ধেক লোক ছিল ভাড়াটিয়া। আমি এক অর্ধেক লোক ছিল ভাড়াটিয়া। দেশনেত্রী বেগম খালেদা জিয়া তখন আপনার গৃহবন্দী হয় নাই। আমরা একটা বিরাট মিটিং করলাম। পরবর্তীতে আপনার sheikh hasina একটা বড় মিটিং করলো। তাই ভাগ্য ভালো আপনার, এই সব কিছু আমার কান্দে পড়ে। আমি ওই প্রেস ক্লাবের গেট দিয়ে বাইরেছি, এর মধ্যে দেখছি দুই বিডি সাংঘাতিক লাগেছে, এখন আরেকজনের চুল ধরে টানিয়া।
একটা সুখবর দেই, জামাত আমিরের ওপেন হার্ট সার্জারি সফলভাবে সম্পন্ন হয়েছে। এটা নিয়ে গতকালকে থেকে টেনশন ছিল। উনি ইউনাইটেড হসপিটালে তাকে ভর্তি করা হয়েছে বাংলাদেশে, এবং আজকে সকালে তার ওপেন হার্ট সার্জারি সফলভাবে সম্পন্ন হয়েছে। এটা বেশ ক্রিটিক্যাল ছিল, একটা না দুইটা না পাঁচটা ব্লক ছিল, ফলে ওপেন।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি খবরে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা ভিডিওর শুরুটা দেখেই বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই বিষয় সম্পর্কে আসল তথ্যগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর কথা বাড়াবো না। ভিডিওর শুরুতে আপনাদের যেই ভিডিওগুলোর অংশবিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখব। তবে তার আগে অনুরোধ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
কখনোই তার চেহারা দেখা যেত না। এবং আপনারা জানেন যে তিনি ভারতের রাজধানী দিল্লির একটি সুরক্ষিত এলাকায় ভারত সরকার তাকে রেখেছে।
এবং ভারত সরকারই তার ভরণ পোষণ এবং নিরাপত্তার দায়িত্ব নিচ্ছে। শেখ হাসিনার মেয়ে পুতুল এবং শেখ হাসিনার একমাত্র সন্তান সজীব ওয়াজেদ জয়, যিনি এবারের কোরবানির ঈদে মায়ের সঙ্গে দেখা করেছেন, তো তারা দেখা করার সময়ও কিন্তু ভারত সরকারের অনুমতি নিয়েই তাদের মায়ের সঙ্গে দেখা করেছেন। সুতরাং sheikh hasina যে খুব একটা সুরক্ষিত জায়গায় আছেন এবং কঠোর নিরাপত্তার মধ্যে আছেন এতে কোনো সন্দেহ নাই। সেই শেখ হাসিনার সঙ্গে যখন আওয়ামী লীগের কিছু সিনিয়র সদস্য গিয়ে সরাসরি দেখা করতে সমর্থ হয়েছেন, তাহলে বোঝা যায় যে এতে ভারত সরকারের একটা সায় অবশ্যই ছিল। এবং sheikh hasina যে এই যেই তার সিনিয়র প্রেসিডেন্ট সদস্যদের সঙ্গে দেখা করে আনুষ্ঠানিকভাবে রাজনৈতিক কার্যক্রম শুরু করলেন, এতেই বোঝা যায় যে ভারত সরকারও চায় sheikh hasina আসলে রাজনীতি শুরু করুক এবং বাংলাদেশে তার রাজনীতিতে আবার পূর্ণ প্রত্যাবর্তন হোক। এখন কারা কারা দেখা করেছেন আমি এটা ক্লিয়ার না, আমার সোর্স থেকেও আমি জানতে পারিনি কারা কারা দেখা করেছেন, হয়তো নিরাপত্তার কারণে অনেকে বলতে চাননি। তবে আমি এতটুকু শিওর হয়েছি যে ওবায়দুল কাদেরকে সে অনুষ্ঠানে দাওয়াত দেওয়া হয়নি, এমনকি রাজশাহীর সাবেক মেয়র খায়রুজ্জামান লিটনকেও দাওয়াত দেওয়া হয়নি এবং হাসান মাহমুদ বেলজিয়াম থেকে উড়ে গিয়েছেন ইন্ডিয়াতে দেখা করার জন্য, হাসান মাহমুদকেও সেখানে প্রবেশ করার অনুমতি sheikh hasina দেননি। তো অবশ্যই sheikh hasina হয়তো এদের প্রতি ক্ষিপ্ত বা যে কারণে দেখা করতে দেননি। আওয়ামী লীগের সব নেতাই কিন্তু ভারতে পালিয়ে যাননি, অনেকে লন্ডনে আছেন, অনেকে বেলজিয়ামে আছেন, অনেকে ইউরোপীয় দেশে আছেন, অনেকে মধ্যপ্রাচ্যে আছেন। তো এরকম অনেকেই জুম মিটিংয়ে শেখ হাসিনার সঙ্গে যুক্ত হয়েছিলেন। তো sheikh hasina তার যেই সাংগঠনিক কার্যক্রমটা শুরু করেছেন আনুষ্ঠানিকভাবে, সেখানে কিছু প্রেসিডেন্ট সদস্য তার সামনাসামনি ছিল এবং অন্য নেতারা জুম মিটিংয়ে অংশ নিয়েছেন এবং তাদের সঙ্গে কথা বলে জানা গেল যে sheikh hasina নাকি খুব ভালো আছেন এবং ভারত সরকার তাকে খুব ভালোভাবে রেখেছে এবং sheikh hasina নাকি এই যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন যেমন ছিলেন এখনও ঠিক তেমনই আছেন, এখনও খুব উঁচু গলায় কথা বলেন এবং তিনি বলেছেন যে আমি এখনও প্রধানমন্ত্রীই আছি, কারণ আমাকে তারা অবৈধভাবে ক্ষমতা থেকে সরিয়েছে। এটা মানে তার বক্তব্য আর কি। যতক্ষণ পর্যন্ত তিনি এই মিটিং করেছেন ততক্ষণ পর্যন্ত তিনি বিএনপি বা জামাত বা অন্যান্য কোনো দলের বিরুদ্ধে কোনো কথাই বলেননি। তার সমস্ত ক্ষোভ ছিল ইউনূস সরকারের বিরুদ্ধে এবং ছাত্র সমন্বয়কদের বিরুদ্ধে। তিনি বারে বারে বলেছেন যে আমি বৈধ প্রধানমন্ত্রী, আমাকে ইউনূস তার ছাত্র সমন্বয়কদেরকে দিয়ে মেটিকুলাস ডিজাইন করে জোর করে সরিয়েছে, অনেকে বুঝে হোক না বুঝে হোক অংশ নিয়েছে, কিন্তু আমি এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। তো এখানে অনেকে যোগ দিয়েছেন, অনেকে যোগ দেননি। এখন এই যে ওবায়দুল কাদের বা খায়রুজ্জামান লিটন বা হাসান মাহমুদ দেখা করতে পারলেন না, এখানে দুই রকমের ব্যাখ্যা আছে। এক রকমের ব্যাখ্যা হচ্ছে যে যেহেতু sheikh hasina তাদের উপর ক্ষিপ্ত সেহেতু তাদেরকে আসতে দেওয়া হয়নি। কিন্তু অন্যরা বলতেছে যে আসলে না, ভারত সরকারটা নিষেধাজ্ঞা ছিল যে এই পরিমাণ লোক যেতে পারবে, এই কারণে ওই পরিমাণ লোক পরিপূর্ণ হওয়ায় ওবায়দুল কাদের, হাসান মাহমুদরা ওইখানে যেতে পারেননি। কিন্তু বুঝলাম, কিন্তু জুম মিটিংয়েও তো যুক্ত হতে পারতেন, কিন্তু তাও তো যুক্ত হতে দেওয়া হয়নি।
সুতরাং এই ওবায়দুল কাদের বা হাসান মাহমুদ বা খায়রুজ্জামান লিটন এদের প্রতি sheikh hasina ক্ষিপ্ত, এতে কোনো সন্দেহ নেই। এবং আরও জানতে পেরেছি যে শেখ হাসিনার সঙ্গে যখন ভারতে পালিয়ে থাকা নেতাদের সঙ্গে সরাসরি দেখা হয়, তখন সেখানে একটা আবেগঘন পরিস্থিতি সৃষ্টি হয় এবং তারা সবাই তাদের চোখের পানি ছেড়ে দেন এবং সামনাসামনি দেখা হয়, তারা সবাই কান্নাকাটি করেন। তখন sheikh hasina বলেন যে ভুল যা হয়েছে এটা নিয়ে কথা বলে লাভ নাই, এখন বাংলাদেশের রাজনীতিতে কিভাবে আমাদের পূর্ণ প্রত্যাবর্তন ঘটে সেটাই আলোচনার বিষয় এবং সেভাবেই কাজ করতে হবে। এবং তিনি যে এই ১,৫০০ মানুষকে হত্যা করেছেন বা ২০,০০০ মানুষকে গুম করেছেন, তারপর জাতিসংঘের রিপোর্ট, বিবিসির রিপোর্ট, তারপরে আল জাজিরার রিপোর্ট, এই সব কিছু নিয়ে তাকে বিন্দুমাত্র অনুতপ্ত মনে হয়নি, বিন্দুমাত্র দুঃখিত মনে হয়নি। এই যে ১,৫০০ মানুষকে তার নির্দেশে হত্যা করা হয়েছে, এসব ব্যাপারে তার কোনো অনুশোচনা ওই সময় দেখা যায়নি। তিনি একটাই বলেছেন যে বাংলাদেশের রাজনীতিতে এরকম হয়, বাংলাদেশের রাজনীতিতে উত্থান পতন স্বাধীনতার পর থেকেই হয়ে আসছে। সুতরাং আমি এর আগেও দেশ ছেড়েছিলাম, আবার দেশে ফিরে এসেছি, ইনশাল্লাহ এবারও আমি দেশে ফিরে যাব, আমি বাংলাদেশের মানুষের কাছে ফিরে যাব, যেমন আমি ৮১ সালে ভারত থেকে বাংলাদেশে ফিরে গিয়েছিলাম। যদিও দর্শক ৮১ সালে সিচুয়েশন আর এখনকার সিচুয়েশন এক না। ৮১ সালে জিয়াউর রহমান অনুমতি দিয়েছিলেন দেশে আসার জন্য এবং সেই সময় জোহরা তাজউদ্দিনের মতো নেত্রী তিনি আওয়ামী লীগকে গুছিয়ে গাছিয়ে সাজিয়ে রেখেছিলেন। sheikh hasina ভারত থেকে এসে একটা সাংগঠনিকভাবে ঐক্যবদ্ধ আওয়ামী লীগ পেয়েছিলেন। কিন্তু বর্তমান পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। বর্তমান পরিস্থিতিতে ভারতের সঙ্গে ইউনূস সরকার সম্পর্ক একদম খারাপ, কিন্তু জিয়াউর রহমানের সঙ্গে তখন কিন্তু ভারতের সম্পর্ক এত খারাপ ছিল না। সুতরাং ভারত সরকার জিয়াউর রহমানকে অনুরোধ করেছে যে আপনারা শেখ হাসিনাকে ফিরিয়ে নেন, কিন্তু বর্তমান ইউনূস সরকারকে ভারত বললেও ইউনূস সরকার শুনবে না। দ্বিতীয়ত, আওয়ামী লীগের অবস্থা এত খারাপ যে আওয়ামী লীগের কোনো লোকজনই নাই রাস্তায়, সবাই একদম পালিয়ে বেড়াচ্ছে। কাজেই এই সাংগঠনিক বৈঠকে দলের সিনিয়র নেতৃবৃন্দকে যে sheikh hasina বললেন যে তিনি ৮১ সালের মতোই ফিরে আসবেন, কিভাবে আসবেন আমার তা বোধগম্য না, কারণ ৮১ সালের পরিস্থিতি আর বর্তমান পরিস্থিতি এক না। বর্তমান পরিস্থিতি সম্পূর্ণ শেখ হাসিনার প্রতিকূলে। কিন্তু sheikh hasina বলেছেন তিনি যেভাবেই হোক ফিরে আসবেন। এখন ফিরে আসলে তাকে তো বিচারের মুখোমুখি হতে হবে। কাজেই তিনি আসলে ফিরে সত্যি আসবেন নাকি এটা শুধু কথার কথা, সেটা দেখার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। তবে sheikh hasina যে সমস্ত আলাপ করেছেন সেই সমস্ত আলাপের সব বিষয় কিন্তু আমরা জানতে পারিনি, কারণ অনেক গোপন ব্যাপার আছে যেগুলো কিন্তু কাউকে জানানো হয় না। যে গোপন ব্যাপার, রাজনৈতিক কৌশল, কিভাবে ফিরবেন, কিভাবে কিভাবে কাজ করবেন, এসব গোপন বিষয়গুলো কাউকেই জানতে দেওয়া হয়নি। ওই সভায় এগুলো আলোচনা হয়েছে। আমরা শুধু বাহিরের কিছু বিষয়গুলো জেনেছি যেগুলো আর কি ইন কমন, যে অন্যরা জানলেও সমস্যা নাই। এই সময় আওয়ামী লীগের একজন সিনিয়র নেতা শেখ হাসিনাকে প্রস্তাব দেন যে আপা, আমরা একটি প্রবাসী সরকার গঠন করতে পারি কিনা, যেহেতু আপনি মনে করেন যে আপনি এখনো প্রধানমন্ত্রী পদে অধিষ্ঠিত আছেন, কাজে আমরা যদি একটা প্রবাসী সরকার গঠন করি এবং গঠন করার পরে আমরা ভারতে থেকে আমরা কার্যক্রম পরিচালনা করি, সেটা হলে বাংলাদেশের বর্তমান অবৈধ সরকার ইউনূস সরকার আরো চাপে পড়বে। তখন sheikh hasina বলেন যে না, বর্তমান বাস্তবতায় প্রবাসী সরকার গঠন করা ঠিক হবে না, কারণ প্রবাসী সরকার গঠন করলে বিভিন্ন রাষ্ট্রের স্বীকৃতির প্রয়োজন হয়। বিভিন্ন রাষ্ট্র তো দূরে থাক, ভারতে স্বীকৃতি দেবেন আমাদের প্রবাসী সরকারকে। সুতরাং এই মুহূর্তে বা এই বাস্তবতায় প্রবাসী সরকার গঠন করা আমাদের উচিত হবে না বলে বৈঠকে সিদ্ধান্ত হয়। এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে যে একটা চাউর উঠেছে যে ৮ই আগস্টই হাসিনা ফিরে আসবেন, ৮ই আগস্ট ইউনূস সরকারের শপথের দিনই হাসিনা ফিরে আসবেন বা ৫ই আগস্ট ফিরে আসবেন, এই ধরনের কোনো কিছু ওই বৈঠকে আলোচনা হয়নি। বৈঠকে আলোচনা হয় সামগ্রিকভাবে যে যেভাবেই হোক বাংলাদেশে ফিরে আমাদেরকে আবার রাজনৈতিক মাধ্যমে আমাদের ক্ষমতা আবার দখল করতে হবে, কিন্তু সেটা ৫ই আগস্ট নাকি ৮ই আগস্ট এই ধরনের কিছু কোনো সুনির্দিষ্ট টাইম sheikh hasina উল্লেখ করেননি। এবং sheikh hasina গোপালগঞ্জে যে হত্যা হয়েছে, শেখ হাসিনার ভাষায় গণহত্যা হয়েছে, এবং বাংলাদেশে যে হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে এবং জেলখানা থেকে যে বড় বড় তার ভাষায় জঙ্গিদেরকে মুক্তি দেওয়া হচ্ছে, এইসব বিষয়ে sheikh hasina গভীর উদ্বেগ প্রকাশ করেন। এবং পরিশেষে sheikh hasina বলেছেন যে যেভাবেই হোক বাংলাদেশে তাদের রাজনৈতিক দল আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম আবার শুরু করতে হবে, এর কোনো বিকল্প নাই। তো মোটামুটি এই ছিল শেখ হাসিনার বক্তব্য। তবে দর্শক, এই বিষয়টা তো বলাই বাহুল্য যে ভারত সরকার শেখ হাসিনাকে তার রাজনৈতিক কার্যক্রম শুরু করার জন্য পুরোপুরি অনুমতি দিয়ে দিয়েছেন এবং এই কারণেই দীর্ঘ এক বছর পরে ভারতে পলাতক আওয়ামী লীগের সিনিয়র নেতারা শেখ হাসিনার সাক্ষাৎ পেতে সমর্থ হয়েছেন। কাজেই ভারত চায় sheikh hasina বাংলাদেশের রাজনীতিতে প্রত্যাবর্তন করুক এবং এই কারণে ভারত ন্যাশনালি, ইন্টারন্যাশনালি বহু জায়গায় কিন্তু ভারত দেন দরবার করতেছে, লবিং করতেছে। এমনকি ভারত বিএনপিকে অনুরোধ করেছে যে যেভাবে হোক তোমরা আওয়ামী লীগকে ফিরিয়ে নাও। কোন কোন নেতাকে ভারত অনুরোধ করেছে সেটা আপনারা ওই সব নেতাদের বক্তব্য দেখলেই বুঝবেন যে বিএনপির কোন কোন নেতা আওয়ামী লীগের প্রতি সিম্পিথাইজ। সুতরাং ভারত চাইতেছে যে আওয়ামী লীগ ফিরে আসুক, সম্ভব হলে এই নির্বাচনই আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হোক। যদিও এটা ইউনূস সরকারের আমলে সম্ভব না, এটা ভারত মনে করে এবং এই কারণেই ভারতের সঙ্গে ইউনূস সরকারের সম্পর্ক ততটা ভালো না। যদিও ইউনূস সরকার চেষ্টা করতেছে ভালো করার জন্য। আপনারা জানেন যে রিয়াজ হামিদুল্লাহ দিল্লিতে বাংলাদেশের হাইকমিশনার, ভারতের বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গে তিনি বৈঠক করেছেন, আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার সঙ্গে তিনি বৈঠক করেছেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তিনি এখন বৈঠক করতেছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। ইউনূস সরকারের হাড়ি ভাঙা আম, বাক্স বাক্স হাড়ি ভাঙা আম তিনি ভারতের বিভিন্ন মন্ত্রী, বিভিন্ন সাংবাদিক, কূটনীতিকদেরকে উপহার দিয়েছেন। তো সম্পর্ক ভালো করার চেষ্টা আছে যাতে ভারত থেকে অবিশ্বাসটা দূর হয়, কিন্তু আমার মনে হয় যে আসলে ভারত সে অবিশ্বাসটা দূর করতেছে না। ভারত ইউনূস সরকারকে সন্দেহের চোখেই দেখছে এবং ভারত যেহেতু মনে করে যে ইউনূস সরকারের বেশি দিন নাই, ইউনূস সরকার আর মাত্র কয়েক মাস, সুতরাং ভারত আসলে ইউনূস সরকারের সঙ্গে আর সম্পর্ক উন্নয়ন করার কোনো চেষ্টাও করতেছে না। এবং আপনারা জানেন যে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে এই গত 3-4 দিনের ভিতরে 4 জন লোককে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ গুলি করে মেরে ফেলেছে।
কেন মেরে ফেলেছে? কারণ তারা মাছ ধরতে গিয়েছিল, অত কেউ কেউ বলেন তারা গরু চুরি করতে গিয়েছিল, এইসব বিভিন্ন কথাবার্তা। তো ভারত ভারতের মধ্যে চলতেছে। ভারতের কথা হলো যে ইউনূস সরকারের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে না, অবনতি হবে না, যেভাবে চলতেছে সেভাবে চলুক, কারণ তাদের হাতে সময়ই আছে আর মাত্র 8 থেকে 9 মাস। এবং এরপরই যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে বিএনপিকে চাপ দেওয়া হবে যাতে আওয়ামী লীগকে বিএনপি পুনর্বাসনটা করে দেয়, এবং যদি জামাত ক্ষমতায় আসে তাহলে ভারতের আরেকবার আশাহত হতে হবে। তো যাই হোক, দেখা যাক বাংলাদেশের জনগণ সামনের নির্বাচনে কাকে ক্ষমতায় আনে। শেখ হাসিনার এই গত সপ্তাহের এই আনুষ্ঠানিক সাংগঠনিক কার্যক্রম শুরু করার মধ্য দিয়ে এটাই প্রমাণিত হলো যে ভারত সরকার আসলে চায় sheikh hasina আবার বাংলাদেশের রাজনীতিতে পূর্ণ প্রত্যাবর্তন করুক যত দ্রুত সম্ভব। এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার পূর্ণ প্রত্যাবর্তন করা কি এতই সহজ? আমার মনে হয় বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার পূর্ণ প্রত্যাবর্তন একরকম অসম্ভব ব্যাপার, এবং এটা হবে বিশ্বের সবচেয়ে কঠিনতম কাজগুলোর মধ্যে একটি। কারণ বিএনপি, জামাত, এনসিপি নিজেদের মধ্যে যতই কাটা
জামাত, এনসিপি একটা গোপন বৈঠক করেছে, অজানা বৈঠক করেছে, যে বৈঠক গণমাধ্যমে আনুষ্ঠানিকভাবে জানাজানি হয়নি। সে বৈঠকে বাংলাদেশের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ ঘটনা ঘটে গেছে। বাংলাদেশের জন্য এটা একটা বিরাট সুখবর। ওই বৈঠকেই মূলত কনসেনসাস হয়েছে যে না, জুলাই ঘোষণাপত্র হবে 5 আগস্ট বিকালের দিকে সরকারিভাবে সব দলের উপস্থিতিতে জুলাই ঘোষণাপত্র ডিক্লেয়ার করা হবে। সাধারণত কোনো বৈঠক যদি হয়, আগে সাংবাদিকদের জানানো হয়, বৈঠকে ঢোকার সময় নেতাদের ছবি তোলা হয়, বের হওয়ার পর প্রেসের সাথে কথা বলেন। কিন্তু না, যে বৈঠকের কথা বলছি সেখানে এরকম কোনো কথা হয়নি, জানাজানি হয়নি, মানে বৈঠকটা ছিল অজানা। কোনো গণমাধ্যমে ফর্মালি বৈঠকের আগের পরের কোনো খবর আসেনি। pinaki bhattacharya একটা ফেসবুক পোস্টের মাধ্যমে জানিয়েছেন, আমি প্রথমে আপনাদেরকে এটা জানিয়ে দিচ্ছি দর্শক, জুলাই ঘোষণাপত্র চূড়ান্ত হয়েছে। এখন জুলাই ঘোষণাপত্র চূড়ান্ত হয়েছে, বিএনপি, জামাত, এনসিপি সবাই একমত হয়েছে, সরকার একমত হয়েছে, দিন ক্ষণ টাইম ঠিক করা হয়েছে যে অমুক সময় অমুক জায়গায় অমুক অমুকের উপস্থিতিতে ঘোষণা করা হবে, সব ঠিক আছে। কিন্তু it's not July সনদ। জুলাই ঘোষণাপত্র এবং সনদ দুইটা আলাদা। জুলাই ঘোষণাপত্রের বিষয়ে ঐক্যমত হয়েছে, আর ঘোষণাপত্রটা ওইভাবে সাংবিধানিক গুরুত্ব বহন করে না, যেটা সংস্কারের সাথে রিলেটেড, রাষ্ট্র সংস্কারের সাথে যারা জড়িত, যেমন ঘোষণাপত্র এটা একটা পলিটিক্যাল দলিল, এটা কোনো অব্লিগেশনস নেই। কিন্তু যেটা রাষ্ট্র সংস্কারের সাথে জড়িত, যেটা একটা আইনি ভিত্তি থাকতে হবে, যেটা আসল জুলাই সনদ, এটা নিয়ে কিন্তু এখনো সিদ্ধান্ত হয়নি। সনদ এবং ঘোষণাপত্র এক নয়। তো দর্শক, pinaki bhattacharya যেটা ফেসবুকে জানিয়েছেন, জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তিকালে এই প্রথম বিএনপি, জামাত এবং এনসিপির শীর্ষ নেতারা গত শুক্রবার রাতে এক বৈঠকে বসে দেশের রাজনীতির ভবিষ্যৎ নিয়ে আলোচনা করেছেন। পারস্পরিক শ্রদ্ধাবোধ ও বহুমতের প্রতি সম্মান প্রদর্শনের নীতি অনুসরণের শর্ত গৃহীত হয় জাতীয় গুরুত্বপূর্ণ এই সভাটি সফলভাবে সম্পন্ন হয়েছে। মানে এটা একটা সফল সভা, হ্যাঁ রাইট, যেহেতু ঘোষণাপত্রের বিষয়ে একমত হয়েছে, এটা ডেফিনেটলি সফল। ঐক্যমত প্রতিষ্ঠার এমন উদ্যোগ নেওয়ার জন্য এর আয়োজকদের জানাই আন্তরিক অভিনন্দন। আগামী 5 আগস্ট ফেসিবাদ প্রতিরোধকারী বিজয়ী শক্তিসমূহের মূল আকাঙ্ক্ষাগুলো লিপিবদ্ধ আকারে জুলাই ঘোষণাপত্র প্রকাশিত হবে ইনশাল্লাহ। এটা pinaki ভট্টাচার্যের পোস্ট। এখন এই যে বিএনপি, জামাত, এনসিপি এরা একমত হয়েছে, এটা কিন্তু আনুষ্ঠানিকভাবে আসেনি, এই জন্য বলছি এটা অজানা বৈঠক। এখন এই বৈঠকের কিছুক্ষণ পরেই দর্শক, আসিফ মাহমুদ এবং উপদেষ্টা মাহফুজ আলম তারা দুজনে ফেসবুক পোস্ট দিয়েছেন। তাদের ফেসবুক পোস্টের রহস্য অনেকে খুঁজে পাননি। যেমন আসিফ মাহমুদের ফেসবুক পোস্ট, জুলাই ঘোষণাপত্র আসছে, এটা তিনি কিসের ভিত্তিতে বললেন? ওই যে বিএনপি জামাত এনসিপির শীর্ষ নেতারা একমত হয়েছে, তারপরে ওইটা জেনেই আসিফ মাহমুদরা বলছেন জুলাই ঘোষণাপত্র আসছে। আসলে মূল জায়গাটা বিএনপি জামাত এনসিপির একমত হওয়া। মাহফুজ আলম সেম ঘোষণা দিয়েছে যে জুলাই ঘোষণাপত্র এখন বাস্তবতা, 5 আগস্টের মধ্যেই ঘোষিত হবে ঘোষণাপত্র। ঘোষণাপত্র ইস্যুকে গণ আকাঙ্ক্ষায় বাঁচিয়ে রেখে এটি বাস্তবায়নের পথ সুগম করার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। এর মানে ওই বিএনপি জামাত একমত হয়েছে বলে তারা ধন্যবাদ জানিয়েছে। এখন জুলাই ঘোষণাপত্র মূলত জুলাই গণঅভ্যুত্থান এবং 5 আগস্ট বিজয়ের একটি স্বীকৃতি বা একটা রাজনৈতিক দলিল। সংবিধানে যুক্ত হবে কি হবে না, আইনি ভিত্তি থাকবে কি থাকবে না, এটা ফাইনাল না। আর জুলাই সনদ হচ্ছে মূলত সংস্কার নিয়ে, নানান বিষয় সংস্কার নিয়ে একটা রূপরেখা। এখন বিএনপি এ বিষয়ে এখন পর্যন্ত ফাইনালাইজ কিছু করেনি, তবে ঘোষণাপত্রে রাজি হয়েছে, আপাতত এটা নিয়ে খুশি থাকতে হচ্ছে, তবে এটার ভিত্তি থাকতে হবে। এখন জুলাই সনদ বা যে কোনো একটার সাংবিধানিক ভিত্তি থাকলে আরেকটা থেকে যায়, কারণ একটার মধ্যে আরেকটা ঢুকিয়ে দেওয়া যায় যে আমাদের জুলাই সনদের মধ্যে জুলাই ঘোষণাপত্র গৃহীত, তাহলেই তো হয়ে যায়, দুইটা দেওয়া জরুরি না। এগুলোর উপর ভিত্তি করে দর্শক তারিখ ঠিক করা হয়েছে, সময় যে জুলাই ঘোষণাপত্র ডিক্লেয়ার করা হচ্ছে। প্রেস উইং থেকেও জানানো হয়েছে মাননীয় প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে 5 আগস্ট 2025 বিকেল 5টায় গণঅভ্যুত্থানের সকল পক্ষের উপস্থিতিতে জুলাই ঘোষণাপত্র জাতির সামনে উপস্থাপন করা হবে। এই ঘোষণাপত্রের ফাইনালাইজেশনে জুলাই সনদ নিয়ে তেমন আলোচনা হচ্ছে না। সনদের বিষয়ে যে খসড়ায় আপত্তি ছিল, এনসিপি জামাত বলেছিল যেটা আমরা সাইন করবো না, বিএনপি বলেছিল আমরা রাজি, সেই 2 বছরের মূলা, এটা নিয়ে কিন্তু আলোচনা নেই। তবে হ্যাঁ, একই সাথে সবকিছু যে হবে তা না। ঘোষণাপত্র হলে জুলাই সনদের পথ উন্মুক্ত হবে বা জুলাই সনদের ভিত্তি মজবুত হবে, এই জন্যে এটাও কম কিছু না। অতএব এই দিক থেকে বলা যায় যে জুলাই ঘোষণাপত্র নিয়ে যে সিদ্ধান্ত হয়েছে এটা চূড়ান্ত হয়েছে। বিএনপি জামাত এমনকি ভিতরে যে আছে ঘোষণাপত্রের খসড়া একমত হয়েছে, যদিও এটা জুলাই সনদের খসড়া আপনারা দেখেছেন, কিন্তু ঘোষণাপত্রের খসড়া কিন্তু আপনারা দেখেন নাই। এটা আনুষ্ঠানিকভাবে তখনই জানবেন। What ever, BNP জামাত সহ সব দল একমত হয়েছে, এটাই অ্যাচিভমেন্ট।
দর্শক, আশা করি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে কোনো নতুন টপিকস নিয়ে। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।